আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি চলে যাচ্ছি রিক্সায় করে। আর বাবার কষ্টের তো শেষ নেই। বাবার চুল একদম কাঁচা থেকে বুড়ো হয়ে যাবে, তারপরও বাবা অবিচলভাবে মেহনত দিয়ে যাবে সন্তানের জন্য। সামনেই কার জানি বাড়ির আহাজারি চলে এসেছে, অ্যাম্বুলেন্স, মৃত ব্যক্তি নিয়ে অ্যাম্বুলেন্স চলে এসেছে। চলার পথে রিক্সাটা উঠাতে খুবই কষ্ট, আমি ধাক্কা দিয়ে উঠিয়ে দিচ্ছি। আমার একটা বাজে স্বভাব কি, আমি কোনো বৃদ্ধ মানুষ দেখলে তার গাড়িতে উঠবো। এবার যত লেট হোক আমার যেতে, আমি তার গাড়িতে উঠে আসবো। আরেক বাবার কাছে আমি চলে এসেছি রাত দশটা বাজে তখন। আমি পাউসার একটা মেবি কাজে গিয়েছি, টাকটুক শব্দ শুনছি। আমি ভাবছি যে এই ঘরের তো সবার কাজ শেষ, কিন্তু এখানে কেন টাকটুক শব্দ? আমি অবিচলভাবে তাকিয়ে আছি, তাকিয়ে দেখছি কাকা কাজ করছে, কাকার পেট লেগে যাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, কাকা আপনার কি এখন ছুটি না? পরে বলল, আমার তো এখানে ছুটি আর কাজের বিষয় না। আমি বললাম কেন? আমি তো প্রোডাকশনে কাজ করি, আমি যত উৎপাদন তত কাজ। দেখুন, বাবার শরীরে বস্ত্র রাখতে পারে না শুধু সন্তানের মুখের হাসির জন্য। এই হচ্ছে বাবা। তো আমি জিজ্ঞেস করলাম, কাকা আপনার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি হচ্ছে কুমিল্লায়। পরে আমি বললাম ছেলে? বলে আমার তিন ছেলে। তো বললাম ছেলেরা কি করে? চাকরি করে পড়াশোনা শেখানোর পরে। হায় রে বাবা, তুমি পড়ে রইলে বিক্রমপুর, কিন্তু ছেলে হয়তোবা উচ্চবিলাসিতা করছে, কিন্তু এই যে বাবা হাতের মাধ্যমে টাকটুক শব্দ, কতটা কায়িক শ্রম দিলে একটা লুঙ্গি উৎপাদন হয়। দেখুন কাকার রুমের আশেপাশে আর কেউ কাজ করছে না, কিন্তু কাকা প্রতিনিয়ত নাকি এরকম রাত দশটা পর্যন্ত কাজ করে। হাড়গুলো ব্যথা হয়ে যাচ্ছে, বডির খাঁচাগুলো দেখা যাচ্ছে। এটার নামই হচ্ছে বাবার ভালোবাসা। আর বাবার ভালোবাসা তো সন্তানের জন্য অবিচল ভালোবাসা, যা কখনো শেষ করা যাবে না, যা বলেও শেষ করা যাবে না। দেখতে পাচ্ছেন সুতো মিটিমিটি চোখে সুতো লাগিয়ে নিচ্ছে, চোখের মধ্যে আলো লাগে দেখে ই দিয়ে নিচ্ছে। কিন্তু বাবার শেষ পরিণতি যদি হয় এইভাবে, দেখুন আলমপুর কবরস্থানে কাদের জন্য এত খাটাখাটনি, কাদের জন্য এত তাকাব্বরি, কাদের জন্য এত মেহনত, কাদের জন্য উচ্চ বিলাসিতা ছেড়ে জীবন। এই যে দেখতে পাচ্ছেন পানি চলে যাচ্ছে, কাদের জন্য এত কৌতূহল, কাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলে খাটনি। সেই সন্তানকে একবার মনে রেখেছে, সেই সন্তানকে একবার কবরস্থানে এসে মাটিটা ঠিক করে দিয়েছে যে আমার বাবার কবরের তো বৃষ্টির পানি চলে যা গিয়েছে, আমি একটু ঠিক করে দেই না। সবাই ভালো থাকবেন।